এই লেকচারে আমরা কথা বলবো সূচকের n-তম মূল নিয়ে। ধরা যাক একটি সংখ্যা seven to the power half. এই সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে আসে, যেহেতু আমরা জানি a to the power m to the power এনকে লেখা যায় a to the power m n, সেই অনুযায়ী এটাকে লেখা যাবে seven to the power half into two. Half into two আমরা জানি ওয়ান, তো তো সংখ্যাটা আসছে seven, seven to the power one equals to seven. এখন আমাদের আমরা দেখতে পাচ্ছি যে সেভেন টু the পাওয়ার হাফকে বর্গ করলে সেভেন পাওয়া যায়, তাহলে সেভেনকে বর্গমূল করলে পাওয়া যায় seven to the power half. সুতরাং সেভেনের বর্গমূলকে আমরা লিখতে পারি seven to the power half. একইভাবে আমরা যদি আরেকটা সংখ্যা দেখি five to the power one by three, এই সংখ্যাকে যদি আমরা কিউব করি তাহলে আমরা পাই five to the power one by three into three, অর্থাৎ five to the power one অর্থাৎ ফাইভ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ফাইভকে ঘনমূল করলে five by five to the power one by থ্রিকে cube করলে ফাইভ পাওয়া যায়, সুতরাং ফাইভকে ঘনমূল করলে পাওয়া যাবে five to the power one by three. সুতরাং আমরা কোনো সংখ্যাকে n-তম মূল করলে পাবো, একে যদি আমরা n-তম মূল লিখি a to the power one by n. এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো সংখ্যার মূল করতে গেলে আমরা সেই মূলকে পাওয়ারে হরে লিখে দিলেই সেই সংখ্যার মূল হিসেবে আসে। এখন আমরা দেখব আরও দুটো লক্ষণীয় বস্তু, তা হলো যদি a to the power x equals to a to the power y হয় তাহলে আমরা বলতে পারি x equals to y, অর্থাৎ একই ভিত্তির সূচক দুটি যদি একই ভিত্তির ভিন্ন সূচকে যদি সেই সংখ্যা সূচকীয় রাশি দুটি যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি সূচক দুটি সমান। কিন্তু এখানে দুটি শর্ত আছে। শর্ত দুটি হচ্ছে একে অবশ্যই জিরোর চেয়ে বড় হতে হবে, অর্থাৎ ধনাত্মক সংখ্যা হতে হবে, এবং এ একের সমান হতে পারবে না। এ যদি একের সমান হয় তাহলে কি সমস্যা হবে, আসো আমরা দেখি। আমরা জানি one to the power one one, one to the power two one, one to the power থ্রিও one, one to the power গরু তাও ওয়ান। সুতরাং one to the power anything ওয়ানই হয়। তো আমরা তখন লিখতে পারি one to the power two equals to one to the power three, কিন্তু এই ক্ষেত্রে টু কখনোই থ্রি এর সমান না। তাই a to the power x যদি a to the power y এর সমান হয়, এক্স আর ওয়াই তখনই সমান হবে যখন এ জিরোর চেয়ে বড় হবে, অর্থাৎ ধনাত্মক হবে, এবং এ একের সমান হবে না। এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পারি, তা হলো a to the power x সমান b to the power x যদি হয়, তখন আমরা এ সমান বি বলতে পারি। এখানেও দুটি শর্ত মেনে চলে, তা হলো এ এবং বিকে অবশ্যই ধনাত্মক সংখ্যা হতে হবে এবং এক্স জিরো হওয়া চলবে না, কারণ আমরা দেখেছি something to the power zero সবসময় ওয়ান হয়। সেই ক্ষেত্রে a to the power zero equal to one R b to the power zero equal to one সমান হয়ে যাবে, কিন্তু সেই ক্ষেত্রে এ আর বি কখনোই সমান না। তাই আমরা a to the power x সমান b to the power x যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এ সমান বি।